Hello viewers, welcome to YouTube channel Success Students You. তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলছে, সম্পূর্ণ জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, সবার প্রথমে কী বলেছে, আইবিপিএস এর ক্লারিক্যাল পরীক্ষার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কয়েক হাজার কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটেড নেওয়া হবে। ঠিক আছে, যোগ্যতা গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। সারা ভারতে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংক কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটেড অর্থাৎ ক্লারিক্যাল ক্যাডারে কয়েক হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে Institute of Banking Personnel Selection I B P S এর common recruitment প্রবেশ for recruitment of customer service associate C R P এবং সিএসএ পরীক্ষার মাধ্যমে। আগে এই পদের নাম ছিল ক্লারিক্যাল ক্যাডেট ক্যাডার, এখন নাম বদলে হচ্ছে কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটেড। প্রথমে Institute of Banking Personnel Selection সর্বভারতীয় ভিত্তিতে অনলাইনে পরীক্ষা নেবে। পরীক্ষা হবে দুটি ধাপে। প্রথমে প্রিলিমা প্রিলিমিনারি পরীক্ষা, তাতেও কোয়ালিফায়ার নম্বর পেলে যেন মেন্স পরীক্ষা। মেন্স পরীক্ষা সফল হলে নাম আলোকেশনের জন্য পাঠানো হবে। এই পদের বেলায় কোনো ইন্টারভিউ নেই। মেন পরীক্ষায় নম্বর দেখে মেধা তালিকা তৈরি হবে। নিয়োগ হবে ব্যাংকের Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Canara Bank, Central Bank of India, Indian Bank, Indian Overseas Bank, Punjab National Bank, Punjab and Sind Bank, UCO Bank, Union Bank of India. যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। Computer operation, language certificate, diploma degree course pass হলে স্কুল ও ইনস্টিটিউট কম্পিউটার ইনফরমেশন টেকনোলজি অন্যতম বিষয় হিসাবে কম্পিউটার ডিগ্রি পাস না হলেও হবে। যে রাজ্যে শূন্যপদ জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যে সরকারি অফিসিয়াল ভাষা পড়তে, লিখতে, বলতে পারা দরকার। প্রাক্তন সমর কর্মীর উপরে ওই শিক্ষাগত যোগ্যতা না থাকলেও যোগ্য। তবে তাদের বেলায় Army, Special Service of Education, Navy বা এয়ারফোর্স কোর্স পাস হলেও হবে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলে ছয় হাজার একশো আশি জন টেকনিশিয়ান দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ বাড়ল, ঠিক আছে। কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর রেল রিক্রুটমেন্টে সতেরোটি জনে একুশটি রিক্রুটমেন্ট বোর্ডের টেকনিশিয়ান গ্রেড থ্রি ও টেকনিশিয়ান গ্রেড ওয়ান পদে সিগন্যাল পদে ছয় হাজার একশো আশি জন ছেলেমেয়ে নেওয়ার যে খবর পাঁচই জুলাই কর্মসংস্থানে বেরিয়েছিল, তার দরখাস্ত শেষ তারিখ বাড়ল। এরপর দেখতে পাচ্ছ school services second S L S T এক মাসের পরও সাত ও চোদ্দো সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় school service commission second S L S T পদে সাত ও চোদ্দোই সেপ্টেম্বর পরীক্ষা হবে। স্কুল সার্ভিস কমিশন এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নবম থেকে দশম শ্রেণীর পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর আর একাদশ শ্রেণীর পরীক্ষা হবে চোদ্দোই সেপ্টেম্বর বেলা বারোটা থেকে। এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা হবে পাঁচ লাখ তিরাশি হাজার সাতশো জন। এর মধ্যে নবম দশম শ্রেণীর পরীক্ষার্থীর সংখ্যা তিন লাখ উনত্রিশ হাজার পাঁচশো ছয়শো পঞ্চাশ জন একাদশ শ্রেণীতে পরীক্ষার্থীর সংখ্যা। এরপর দেখতে পাচ্ছ দক্ষিণ পশ্চিম রেলে নয়শো চারজন অ্যাপ্রেন্টিসশিপ। দক্ষিণ পশ্চিম রেলে বিভিন্ন ডিভিশন অ্যাপ্রেন্টিস হিসাবে নয়শো চারজন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, technician, electrician, carpenter, machinist, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ সেনাবাহিনীতে তিনশো পঞ্চাশ জন। ভারতীয় স্থল বাহিনীর শর্ট সার্ভিস কমিশনের টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্স ও অফিসার পদে তিনশো পঞ্চাশ জন অবিবাহিত ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন শাখার জন্য যোগ্য? Civil, environmental engineering, civil engineering and planning, civil and infrastructure engineering, civil technology instruction O construction engineering, construction engineering and management construction, এগুলোর কাজের জন্য লোক নেওয়া হচ্ছে, ঠিক আছে।
এরপর দেখতে পাচ্ছ, কলকাতায় একশো পঁচিশটি IT কোম্পানিতে এআই বেস ডিজিটাল মার্কেটিং, তিরিশ হাজার দুইশো বিরানব্বই জন চাকরি। শুরুতেই মাইনে হবে শুরুতেই মাইনে বছরে চার থেকে পাঁচ লাখ টাকা। সৈকত হালদার চকলেট। সম্প্রতি বিখ্যাত IT প্রযুক্তি সংস্থা ডাব্লিউআইপিআরও এই সিইও শ্রীনি পালিয়া ঘোষণা করেছেন, তার সংস্থায় গত তিন মাসে আট হাজার তিনশো বাহাত্তর জন নিয়োগ হয়েছে। তার মধ্যে পাঁচ হাজার পাঁচশো নিয়োগ হয়েছে শুধু ডিজিটাল। তো ভিউয়ার্স, দেখতে পারলা এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।